গন্ধু কিসের ওরা বাপুরে ইয়া সারা হাসপাতাল তর নতুর নোক দেখছি ইয়া তো মারে মাইলাম না ইয়ে মোর গোবর জন্তু মাত্র আই নাই বা আর তুমি এনে এই অ্যাক্সিডেন্ট করে কেউ এমনে বলসা তো কে আরে দাদু এই অ্যাক্সিডেন্ট সেই অ্যাক্সিডেন্ট না তাই লে তুই খিচ্ছি মেদি ফটো তোর বাপে চালায় অটো আই আই এই অসময় আবার কিসের চাপ দিলো চালু করে যে টয়লেটে যাই তই চালু চালু এ হচ্ছে রাখি যে নেই জামের বয় হে নেই সারা রাস্তা অটো ময় এই ভাই একটু সাইড দেন ভাই সাইড ইমার্জেন্সি ভাই চালু চালু আরে মিয়া আমি তো সাইড পাইতাছি না আপনারে কই থেকে দিমু এক না না ব্যাগ গিয়ে দিয়া তুই গুইরা যাই ভাই ভাই একটু একটু ব্যাগ দাও ভাই আমি তো বাইরে যাই ব্যাগ দাও কেন পিছাল তো রিকশা ব্যাগ দিয়া বল কি আমি না জামের হেতা কি নাকি আরে তুমি এটা কি করলা দেখো যেন জাম লাগছে এনে ঢুকিয়ে দিলা কেন

এটা তো দুর্ঘটনা না দুর্গন্ধটনা হ্যালো দাদু আমি তো অ্যাক্সিডেন্ট করে ফলাইছি কি গো আউ আর দাদু কইও না বিপদ কি আর বইলা হে আমি কন্ট্রোল করার চেষ্টা করছি তাও শেষ রক্ষা করতে পারলাম না হার্ট ব্রেক করেও কাম হইলো না ডাইরেক্ট চলো বড়া এই হাই হাই ইয়া মারাত্মক অ্যাক্সিডেন্ট

এমনি গেল তো হাসপাতালে না গুরু স্থানে চলে যাবো একটু ধৈর্য বহেন না এটা তো প্যাডেলে চলে না চলে ব্যাটারিতে একটু টান তো

হাসপাতালে চলে যাবো কিন্তু আরেকা ফাংসার ও দুঃখো আমি তো দুঃখ না আমি তো দুঃখ দেখো না মারি ও বাপুর তুমি ঠিকই কইস এবারে হাললার অটো রিক্সা দেশে অটো রিক্সাই লোক ঠিকা চিপা চাপা রিক্সায় গেছে পর্যন্ত জায়গা নাই যে হারে অটো রিক্সা বংশ বিস্তার এদের কি কোনোভাবে কাটিং কুটিং দেখ খাসি বানে দি খালারি মন জমেই পড়ছি ডেরেনজি আইকেন দদুরর কথা ভাই অটো শুন পরীক্ষা দিলাম করলে দিব যা পরীক্ষা আরে তোমার আমার পরীক্ষার মুদে কেন মা দেয়া কেন ওটা তো দোয়া হইবো আরে মা ওটা ঠিকই আছে ওটা মা বাবার দোয়া না দি আই কারণ আমি হই এসএসসি

ফালাই সরকার কারেন্ট বানাইতে বানাইতে ওয়াইরান হয়ে গেছে তাও বাড়ি করে ঠিক মতো কারেন্ট থাকে না কারেন্ট থাকবো কিন্তু কারেন্ট তো সপ্তম টেস্ট লাগে হইতাছে দেশে প্রতিদিন লাখ লাখ অটো চার্জ হয় এটা দুইটা কারণ লাগে আবার কারেন্ট বিলের কাগজ লিখে রাখছে বন্ধ রাখলে অপ্রয়োজনীয় বাতি লাভবান হবে দেশও জাতি আর লেখা পাল্টাও বন্ধ না করলে ব্যাটারি চালিত রিক্সা দুই দিন পর বাংলাদেশ কই রাখিব ভিক্ষা ওই আমরা যদি অটো মোটো চালান বাদ দেই আমাগো পরিবার চলবো আমাগো বাড়িতেও তো ছোট ছোট দুইটা বাচ্চা থাকতে পারে এ ভাই দুটা

হালাই পাগ হয়েছে আবুল তাবোল কইতাছে যাই যেম ছা যাই গে ওই খালি যাইবো না থাই তাই যাই যাই আশেপাশে অটো রিকশা নাই একটা নে বাড়ি যাই গোসল সল গে